Hello friend, welcome to Munna village vlog YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো রাইট now আজকে আমি সিরাজগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। এখন যমুনা সেতুর উপরে, যমুনা সেতুর এখন ক্যামেরাটা ধরা হয়েছে রেল সেতুর দিকে, যেটা কিনা 3 মিনিটের ভিতরেই সেতু অতিক্রম করতে পারে এই রেলের উপর দিয়ে। আমি এখন রেলের মানে সেতুর যাওয়ার পথে ঢাকা যাওয়ার যে প্রান্ত দিয়ে যাওয়ার সে প্রান্ত দিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর মানে সেতুর ভিউ, রেল সেতুর যে ভিউ ছাড়লেই ফর you. তো দেখতে দেখতে স্কোয়ার কোম্পানির একটা গাড়ি অতিক্রম করলাম জেনুইন সার্ভিসে আমরা এখন বর্তমানে আসছি। সো জেনুইন সার্ভিস এত ভালো যা বলার মতো নাই। আমার এত মানে ঘোরাঘুরির যে যতগুলো ট্রাভেল জার্নি করছি সবগুলো জার্নির ভিতরে জেনুইন সার্ভিসটি অন্যতম একটা খুব ভালো একটা সার্ভিস দিয়েছে আমাকে। সো আমি যেখানে নামতে চাইছিলাম ঢাকাতে, সেখানে আমাকে নামাই দিয়েছিলাম। আমি মনে করছিলাম যে মানে এটা আমার জীবনে জেনুইন সার্ভিসে প্রথম। পরে দেখতে দেখতে যে গাড়িটি অতিক্রম করলাম, ড্রাইভার আঙ্কেলটি খুব দক্ষ ছিল, বাট মানে এতটুকু স্কিল নিয়ে চালাচ্ছিল যা বলার মতো না। সো কেউ যদি আমার video যদি আপনারা কি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই MUNNA VILLAGE VLOG YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে দেখতে আমরা সেতুর মাঝখানে এসে বললাম, এসে এই যে দেখেন ড্রাইভার সাহেব কত সুন্দরভাবে গাড়িটি কন্ট্রোল করতেছে, দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে আমরা অনেকগুলো মোটরসাইকেল গেল, একটা গাড়ি দেখতেছেন লরি গাড়ি, এটাকে আমরা অতিক্রম করব। দেখতে দেখতে চলে আসলাম। সো আমি মানে ভিডিওটা করার উদ্দেশ্য যে কি কোন জেলা থেকে দেখছেন আমার এই যে সিরাজগঞ্জের যমুনা সেতু, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি কোন জেলা থেকে দেখছেন। এই যে ড্রাইভার আঙ্কেলটি খুব সুন্দরভাবে গাড়িটি কন্ট্রোল করে চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হলো 5 নম্বর গাড়ি জেনুইন সার্ভিস। সো মানে গাড়িটা খুব সুন্দরভাবে চালাচ্ছে। দেখতে দেখতে আমরা সেতু পার হয়ে যাইতেছি, যাইতে যাইতে আমরা অনেক গল্প গুজব করলাম, করার পরে ধীরে ধীরে যাইতেছিল। যাওয়ার পরে মানে এইদিকে আবার যমুনার পানি বেরিয়ে যাচ্ছে ধীরে ধীরে। মানে যাওয়ার সময় দেখলাম মানে অল্প একটু পানি, পরের দিন আমি আসার সময় দেখলাম অনেকগুলো ওয়ারেন্ট ট্রাভেল সব আমার জার্নি পথে অনেকগুলো বাস দেখলাম, অনেক কোম্পানির বাস দেখলাম। দেখতে দেখতে এই সেতু কিছুতেই মানে শেষ হতে চাচ্ছিল না, বাট কিছু করার নেই।
মানে এই সেতুটি পার হইতে আমার এই গাড়িটিতে 7 মিনিটের মতন সময় লাগছে। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মুন্না ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো দেখতে পাচ্ছেন এই আপনার যমুনা রেল সেতুর যে মানে ভিউ, যা বলার মতো না, পানি সমতল হয়ে আছে, কত সুন্দর দেখতে, মানে দেখা যাচ্ছে যে মোটরসাইকেল দিয়ে যাচ্ছে। সো কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর একটা কথা হলো যে আমরা দেখতে দেখতে সেতুর প্রায় পশ্চিম পার হতে পূর্ব পারে এসে পড়লাম। দেখতে পাচ্ছেন এই পাশে মানে যমুনা রেল সেতুর যে আছে, এগুলো স্প্যানগুলো আছে, ওগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। মানে এত মানে আমার এটা হলো মোবাইল দিয়ে video করা, দেখতে পাচ্ছেন এত মানে ঘিবিছিবির ভিতর দিয়ে মানে গাড়ি ঘোড়া চলাইতেছে যে বলার মতো না। মানে কাকে পিছিয়ে রেখে কে যায়, ঈদের সামনে তো তাই এরকম অবস্থা দেখতে পারছেন। আর আমার video যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মুন্না ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো যমুনা সেতুর পূর্ব পার। দেখতে দেখতে আমরা পূর্ব পারে এসে পড়লাম। দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো বাস যাইতেছে, একের পর এক সারিবদ্ধভাবে যাইতেছে, কোনো হন্ডগোল সৃষ্টি করতেছে না। দেখতে পারছেন কত সুন্দর একটা ভিউ যমুনা সেতুর পূর্ব প্রান্ত। এই যে মাত্র আমি ব্রিজ থেকে শেষ হয়ে গেছে, আমাদের ব্রিজ থেকে নামে আসলাম। নামে আসার পর দেখা যাচ্ছে সামনে আমাদের টোল প্লাজা। এই যে পাশ দিয়ে যাচ্ছে রেল লাইন, এটা বর্তমান বন্ধ আছে। ওই রেল সেতুটা চালু হওয়ার পরে এটা বন্ধ আছে। সো আমরা এই গাড়িটিকে অতিক্রম করলাম। অতিক্রম করে দেখতে পাচ্ছেন যমুনা সেতুর পূর্ব পার টোল প্লাজায় আমরা অতিক্রম করতে সক্ষম হয়েছি। বাট দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, কৃষ্ণচূড়ার ফুল, কত সুন্দর একটা ওয়েদার, মানে দেখতে মন ভালো লাগতেছে। এত সুন্দর করে গাড়িটি ড্রাইভ করে যাচ্ছে। আমাদের দুই পাশে কত সুন্দর রঙের হরেক রকমের ফুল ছিল, দেখতে অনেক ভালোই লাগলো। দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ঢাকাতে। আর আমাদের সামনে একটা প্রাইভেট কার দেখতে পাচ্ছেন। এই প্রাইভেট কারটা কিছুতেই আমরা অতিক্রম করতে পারছিলাম না। সেতুর পশ্চিম পাশ হতে আমরা পূর্ব পার আসলাম, তাও এটাকে অতিক্রম করতে পারছিলাম না। বাট ড্রাইভার আঙ্কেলকে বললাম এটাকে অতিক্রম করতে হবে। ট্রেন সার্ভিস ড্রাইভারটি চলমান ছিল যে সেই ভাইটি এখন অতিক্রম করতে সক্ষম হয়েছে। এটা হলো পূর্ব পার গোল চত্বর, যেখানে কিনা অনেক মানে জেলাতে যাওয়া হয় এখান দিয়ে। আর এখন দেখতে দেখতে আমরা চলে আসলাম টাঙ্গাইল। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর আমার video যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। আমরা দেখতে দেখতে সয়দাবাদ স্টেশনে এসে পড়লাম।
দেখতে দেখতে আমরা এবারে চলে আসলাম। আর কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের নিত্য নতুন ব্লগ দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীর স্বাস্থ্য যেন ভালো রাখে আল্লাহ, এটা আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর Munna village vlog YouTube channel আর ফেসবুক পেজ অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কার কী ধরনের এই দেখতে পাচ্ছেন, এইমাত্র আমরা সেতুর যে সয়দাবাদ, এটা আমরা সয়দাবাদের স্টেশনে এসে পড়ছি। দেখতে পাচ্ছেন এই যে এটা মানে রাস্তার পাশে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর যে ভিউ। অবশ্যই এদের একটা ধান কাটার মেশিন চলে গেল আমার পাশ দিয়ে। সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।